যাদেরকে সন্দেহ করা হয়েছে আসামি হিসেবে এবং যাদেরকে প্রাথমিকভাবে পুলিশ বা র্যাব কর্তৃক আটক করা হয়েছিল সন্দেহভাজন হিসেবে, তাদের সবারই কিন্তু আলামত পাঠানো হয়েছিল। সেই প্রতিবেদনটি আমরা যাচাই বাছাই করে আপনারা জানেন যে সেখানে দুজনকে আমরা পেয়েছি যারা ব্যাপারে আমরা এখনো শনাক্ত করতে পারিনি। তদন্তের ক্ষেত্রে যে বিষয়টি আমরা মনে করি যে সাংবাদিক সাগর-রুনি হত্যাকাণ্ড, সাংবাদিক দম্পতি, এই হত্যাকাণ্ডের যে তদন্তের দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছিল বিজ্ঞ আদালতের নির্দেশে, আমরা মনে করি যে এই তদন্তকালীন সময়ে, অর্থাৎ তদন্ত প্রতিবেদন আমরা যখন প্রকাশ করব বা আমরা যখন তদন্ত প্রতিবেদন দিব, কোনোভাবেই যেন কোনো নির্দোষ এবং নিরপরাধ ব্যক্তি এখানে ভিক্টিমাইজ না হয়, এই বিষয়টি মূলত আমলে নিয়ে আমরা তদন্ত করে যাচ্ছি বিজ্ঞ আদালতের নির্দেশে। এবং আমরা এই সাংবাদিক দম্পতির হত্যাকাণ্ড সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে আমরা করছি। আপনারা জানেন যে খুব কম হত্যাকাণ্ডের আলামতই কিন্তু যুক্তরাষ্ট্রের যে একটি ডিএনএ, আপনারা জানেন আইএফএস একটা কোম্পানিতে আমরা আলামতগুলো ডিএনএ শনাক্ত করার জন্য পাঠিয়েছি। এটা কিন্তু খুব মানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে বলেই কিন্তু আমরা পাঠিয়েছিলাম, যেখানে যাদেরকে সন্দেহ করা হয়েছে আসামি হিসেবে এবং যাদেরকে প্রাথমিকভাবে পুলিশ বা র্যাব কর্তৃক আটক করা হয়েছিল সন্দেহভাজন হিসেবে, তাদের সবারই কিন্তু আলামত পাঠানো হয়েছিল। এবং সেখানে এই সংস্থা থেকে আমরা যে প্রতিবেদনটি পেয়েছি সেই প্রতিবেদনটি আমরা যাচাই বাছাই করে আপনারা জানেন যে সেখানে দুজনকে আমরা পেয়েছি যারা ব্যাপারে আমরা এখনো শনাক্ত করতে পারিনি। দুজনের ডিএনএ টেস্ট থেকে যে দুজন ব্যাপারে সাসপেক্ট পাওয়া গিয়েছে সেটা আমরা এখনো শনাক্ত করতে পারিনি। এটার ব্যাপারে মূলত আমাদের যে বিজ্ঞ যে তদন্তকারী কর্মকর্তা আছেন, বিজ্ঞ তদন্তকারী কর্মকর্তা, তিনি কাজ করে যাচ্ছেন। এবং এই বিষয়টি মূলত আপনারা জানেন যে যখন বিষয়টি ডেট পড়ে তখন কিন্তু আমরা এটা উপস্থাপন করি। পাশাপাশি আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে আমরা এই তদন্তটি করছি।
এই তদন্তটা শেষ করতে সম্ভাব্য কতদিন সময় লাগতে পারে আরো?
দেখেন, এখানে তো আমি বলেছি যে আমরা প্রাথমিকভাবে যে যুক্তরাষ্ট্রের যে কোম্পানি থেকে যে আমরা আলামত পাঠিয়েছিলাম সেখানে যে ডিএনএ প্রতিবেদন পেয়েছি সেখানে আমরা দুজনের মানে সম্ভাব্য অপরাধীর একটি বলতে পারি যে আলামত বা ইয়ে পেয়েছি, যেটা আমরা এখনো শনাক্ত করতে পারিনি সেই ডিএনএ প্রতিবেদনের মাধ্যমে। তো এই শনাক্তের কাজটাই চলছে। এইটা হয়তো যখন আমরা শনাক্ত করতে পারবো সেই ক্ষেত্রে হয়তো আমরা আপনাদেরকে বলতে পারবো যে এটা কতদিন লাগবে। বাট এখানে যে বিষয়, সেখানে যে ভিকটিমের যে পরিবার, তাদেরকেও আমরা বিভিন্ন সময় আমরা তথ্য দিয়েছি, তারাও এই বিষয়গুলো নিয়ে ওয়াকিবহাল আছে।